কারণ আমরা তো প্রত্যেকে প্রতিদিন আক্রান্ত হচ্ছি। আমরা রাজনৈতিক কাজ করতে গিয়ে আক্রান্ত হচ্ছি, সামাজিক কাজ করতে গিয়ে আক্রান্ত হচ্ছি, আমাদের পারিবারিক কারো অনুষ্ঠান অ্যাটেন্ড করতে গেলেও আক্রান্ত হচ্ছি, আমরা সেবা কাজ করতে গেলে আক্রান্ত হচ্ছি। আমার পাশে নিখিল দে দাঁড়িয়ে আছেন, দিনহাটা কোর্টে হাজিরা দিতে গিয়ে আক্রান্ত হয়েছেন। সুশীল বর্মন ট্রেনের টিকিট কাটতে গেছিলেন, আক্রান্ত হয়েছেন। বরেন বর্মন মন্দিরে পুজো দিতে গেছিলেন, আক্রান্ত হয়েছে। কতভাবে বলবেন? খগেন মুর্মুর ওই রক্ত দেখার পরে আপনাদের কি কারোর এতটুকু সন্দেহ আছে যে পশ্চিমবঙ্গটা লুম্পেন, গুন্ডা, জেহাদি, মস্তান তাদের হাতে চলে গেছে?